নাম নেন চাপে পড়ে যাই ভাঙড়া হবে সেটা আমাদের লাভ আমরা চাই ভাঙড়ের উন্নয়ন भारत माता ऐ भारत माता बच्चों भाई जान और कम भाई जान और कम भाई जान और कम भाई जान और कम और धक्का धक्का वाला हिंसा जोड़ा गई রাজনীতি হিংসা জানাবেন না মোদীর জন্মদিনে মমতা ব্যানার্জি ফুল মিষ্টি পাঠাচ্ছে ভাবতে পেরেছেন তাহলে আপনার পাড়া তৃণমূলের পাড়ে যদি জন্মদিনে কেন আপনি অন্তত কার সাথে কথা বলবেন না ওরা এসি রুমে বসে চা খাবে আপনারা নন এসিতে চা খেতে পারবেন না অর্থাৎ রাজনৈতিক হিংসাতে জানাবেন না তৃতীয় হচ্ছে পুলিশ হচ্ছে আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য পুলিশ হচ্ছে একটা আমাদের পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য একটা উদাহরণ দিচ্ছে কদিন আগে এখনো তো সারা দুই সব রেস কাটেনি দুর্গা পুজো হলো না খোঁজ নিয়ে দেখুন তো কটা পুলিশের এই আমাদের ভাঙড় থানাতে কটা পুলিশ কর্তা তার পরিবারকে নিয়ে পুজো উদযাপন করেছে খোঁজ নিয়ে দেখুন কেন করেনি এখানে ডিউটি দিয়েছে কিসের জন্য যারা দুর্গা উৎসব উদযাপন করছে সঠিকভাবে যাতে করতে পারে ঠিক ঈদের সময় খোঁজ নিয়ে দেখবেন মুসলিম অফিসার যারা তারা যে ইচ্ছা হয় না ইচ্ছা পরিবারের সাথে কাটায় তারা যেতে পারে না তারা নিরাপত্তায় আমাদের থাকে পুলিশ আমাদের সবসময় নিরাপত্তা দেয় পুলিশের একটা অংশ যারা শিবকারা বিকিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে সংগ্রাম চলবে কিন্তু পুলিশ আমাদের সত্যি এটা ভাববেন না আপনারা অনুরোধ করছে পুলিশ আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ সদস্য আর এই পুলিশকে আপনারা আপনাদের ট্যাক্সের টাকা দিয়ে মাইনে দিচ্ছেন সমাজকে ঠিক রাখার জন্য তাহলে শত্রু ভাববেন না যারা ভুল পথে চলছে তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম জারি থাকবে কিন্তু অধিকাংশ শিক্ষারা সোজারাকে যারা কাজ করছে তাদেরকে আমরা সবসময় স্যালেট জানাবো সবসময় সাপোর্ট করবো তাদেরকে আমাদের পরিবারের আপন হিসেবে তাদের সাথে আমরা মনে থাকবে তো ভাই তিনটে কথা যেখানেই যাচ্ছি ভাঙরের যে প্রান্তি যাক না যাচ্ছি মা বোন এবং বাপ ভাইরা সদস্য এগিয়ে আসছে শুধু ভাঙন নয় ভাঙনের মানুষ আমাকে ভোট দিয়ে জায়গায় দান করিয়ে দিয়েছে রাজ্যের যে ক্রান্তি যাচ্ছে না কেন মানুষ ব্যাপকভাবে সারা দিচ্ছে নিশ্চিতভাবে আমার কর্মকাণ্ড দ্বারাই ভাঙর সহ রাজ্যের মানুষ কিছু আশা পাচ্ছে আগামী দিনে নসাদ ভাইজানের সাথ দিলে নসাদ ভাইজানের সাথ দিয়ে যদি নসাদ ভাইজানদেরকে যদি দায়িত্ব তুলে দেওয়া হয় তাহলে এই সমাজে যদি অন্যায় অনাচার দুর্নীতি এরাই বন্ধ করতে পারবে ফলে দঙ্গা ভাঙনের ওখানে পর্দা ভাঙনের ওখানে চাষ চাষ শ্রমিকদের সমস্যা

বাংলার মানুষ জানে বাংলার মানুষ ক্যানিং এর মানুষ জানে উত্তর চব্বিশ ফাঁড়া দক্ষিণ রাজ্যের মানুষ জানে যে আমরা নাইকে প্রতিষ্ঠা করার জন্য এসেছি আমি একটা বক্তব্যের মধ্যে একবার চারের চার তারিখের জায়গায় দু তারিখ বলেছিলাম তারপরে পরে ওটাকে আমি

প্রথম কথা ক্রেডিট করে কোনো ছবি কারো সে যে কেউ হোক এর পক্ষে আমি নয় এটা চরম ঘৃণিত কাজ এ কাজ কেউ করবেন না আমাকে কেউ আমি একটু বার্তা দিতে পারি দ্বিতীয়ত কেউ অন্যায় করেছে বলে আমি আর একটা এমন কথা বললো সমাজে আমি একজন জনপ্রতিনিধি এটাও কোনোভাবে কাঙ্ক্ষিত নয় তবে যার যেমন রুচি তার তেমন ভাই বাপকে হবে ভোটের যে এলাকা উন্নয়ন কোথা হচ্ছে তারপরে বলবো ভাঙড়ের যা হবে ভাঙড়ের মানুষের লাভ আর আমি রাজনীতিতে এসেছি ভাঙর থেকে কন্টেস্ট করছি তো আমার ফার্স্ট প্রায়রিটি থাকবে ভাঙরের মানুষের লাভ হওয়া কে করে দিচ্ছে ওটাতে আমার অসুবিধা নেই ভাঙরের মানুষ পাক আচ্ছা আবার ঘরের দ্বিতীয়ত টাকা ঢুকবে এখনো পর্যন্ত অনেকে প্রথম না আমার কাছে ওই ধরনের বেশ কয়েকজন অভিযোগ করেছে কিন্তু আমি তাদেরকে বলেছি যে লিস্টে আপনার নাম আছে ওই ধরনের আমাকে দিয়ে আপনাকে মিডিয়ার মাধ্যম বলবো সে ভাঙন নাই যেকোনো প্রান্তের মানুষ যদি লিস্টে নাম আছে টাকা পাচ্ছে না এই ধরনের যদি কোনো সমস্যার সম্মুখীন হয় আমাকে সবাই জানে আমার ভাঙনের মাঝরাইট অফিস আছে কুটফাশিপ আমার বাড়ি বিধানসভায় আমি মাঝে মধ্যেই যায় যে কোনো জায়গায় আমার নাম্বারও গুগলে গিয়ে সার্চ করলে পাবেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আশা করছি সেটা ভাঙড় সহ রাজ্যের মানুষের কাছে লিস্টে নাম আছে টাকা পাচ্ছে না সেগুলো সমাজ সুরাহা করার জন্য প্রয়োজনে পঞ্চায়েতে যিনি গ্রাম পঞ্চায়েত গ্রাম উন্নয়ন মন্ত্রী আছেন শ্রদ্ধ সমন্বয় প্রদীপ দা সাহেব আছেন তার সাথে আমি সরাসরি কথা বলি শান্তি রাজনীতি হিংসা করবেন না আর নটরিয়াস ক্রিমিনালের জবাব